বহরমপুরে সাহাবাড়ির কৈলাস পুজোতে চলে গেছিলাম। বাইরেটা খুব সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো ছিল আর ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে লাইটিং ছিল। আমি এবং আমার বোন, আমার ফ্রেন্ড সবাইকে নিয়ে চলে গেছিলাম। কি অপূর্ব সুন্দর লাগছিল কৈলাসটা দেখতে। ঠাকুরটা দেখে পুরো চোখ এবং মন প্রাণ পুরোটাই জড়িয়ে যাচ্ছিল। তার সাথে আলপনাটা খুব সুন্দরভাবে দিয়েছিল।
এর আগেও এসেছি সাহাবাড়িতে, আবার সাহাবাড়িতে চলে এসেছি দাদার সাথে দেখা। হ্যালো।
একটা ছোট্ট বোনও এবং আমার ফ্রেন্ডের সাথে চলে গেছিলাম। আর প্রসাদটা খেতে কিন্তু অমৃত ছিল। পনির পাসিন্দা এবং তার সাথে কেচাপ, আর এখানে কচুরি, চানা মশলা। অপূর্ব সুন্দর ছিল প্রসাদ। আর প্রসাদ তো অপূর্ব সুন্দরই হয়, মানে খেতে দারুণ ছিল। এরপর চলে এসেছিল পোলাও, ফুলকপির রোস্ট। আচ্ছা, কারা আমার মতো প্রসাদ খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন। আর সাহাবাড়ির কৈলাসটা গিয়ে দেখে আসতে পারে। এখনও প্রায় সাত আট দিন নদিন মতো থাকবে। ঠিকানা হচ্ছে ঘাটবন্দর গোপীনাথ মন্দিরের ঠিক পাশেই রয়েছে সাহাবাড়ির কৈলাস।